আজকের ভগবদ্গীতার নির্যাস: অতীতকে আঁকড়ে ধরে রাখলে বর্তমানের আনন্দ ধীরে ধীরে ফিকে হয়ে যায়। মনে রাখবেন, কোনো ক্ষত সারাতে চাইলে তাকে বারবার নাড়া দেওয়া নয়, বরং শান্তিতে শুকাতে দেওয়াই প্রয়োজন। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ, তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তম শোচিতুম অর্হসি। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর মৃত্যুর পর পুনর্জন্ম অবধারিত। সুতরাং এ নিয়ে দুঃখিত হওয়ার কিছু নেই। অস্থায়ী সুখ দুঃখ বা অতীতের কষ্ট অপমান দ্বারা মনকে বারবার আঘাত না দিয়ে ধৈর্য ও জ্ঞানের দ্বারা বর্তমানকে শান্ত ও আনন্দময় করা প্রয়োজন। হরে কৃষ্ণ।